হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা ভিন্ন রকম রাস্তা নিয়ে আসছি। আজকে বন্ধুরা আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা। দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে কোনো রাস্তাই নাই। এখানে বন্ধুরা কাঠের রাস্তা বানানো, যেটা দিয়ে বন্ধুরা আসলে ঠেলা গাড়িও চলে না। এখন সেটা দিয়ে আমার বাস চালিয়ে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা বুঝতে পারতেছেন রাস্তাটা কত ভয়ঙ্কর। এবং বন্ধুরা প্রকৃতি দেখছেন, আশেপাশে পাহাড়, আকাশটা দেখেন বন্ধুরা কি সুন্দর। আর পাখির শব্দে বন্ধুরা বোঝাই যাচ্ছে যেতেছে যে আমি পুরো প্রকৃতির ভিতরে চলে আসছি। আকাশটা সুন্দর, পরিবেশটাও সুন্দর, কিন্তু বন্ধুরা আমার খুব ভয় লাগতেছে যে এই রাস্তা দিয়ে কি আসলে আমি আজকে বেঁচে ফিরতে পারবো। বুঝতে পারতেছেন বন্ধুরা, যদি একটু থেকে একটু কিছু হয় তাহলে একবারে শেষ। আর আমার যাত্রীরা তো বন্ধুরা পুরা ভয় আছে, যদি আমি একটু থেকে একটু নির্বিষ করি বন্ধুরা, আমার যাত্রীরা পুরা বন্ধুরা পঞ্চাশটা যাত্রী মারা যাবে। বন্ধুরা চালাচ্ছি বাস, আস্তে আস্তে যাচ্ছি, দেখা যাক কি হয়। আপনারা বন্ধুরা সাথে থেকে পুরো ভিডিওটি দেখেন। বন্ধুরা আমার ম্যাপের দিকে তাকালে দেখতে পারবেন সামনের রাস্তাটা কি আঁকা বাঁকা। তো বন্ধুরা অবশ্যই সাথে থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এই আগায় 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 কোনো কিছুতে না বাজলেই হয়, এত চিপা রাস্তা। আর এই টাইমে যদি উল্টা পাশ থেকে কোনো গাড়ি আসে তাহলে তো যাওয়ার সুযোগই নেই। বন্ধুরা দেখবেন ম্যাপের দিকে তাকালে আমরা আসলেও কাঠের রাস্তা দিয়ে পার হচ্ছি। কাঠের রাস্তা দিয়ে গেলে বন্ধুরা আমরা মূল রাস্তায় উঠব। এই বন্ধুরা বলতে বলতে তো আমরা আটকে গেলাম। অনেক চেষ্টা করতেছি বন্ধুরা, আমার গাড়িটি কোনো রকমে উঠতেছে না এখান থেকে। প্রেসার দেই, ফুল প্রেসার দেই, ফুল প্রেসার দেই, আগাচ্ছে আগাচ্ছে, ফুল প্রেসার দেই। দেখতেছেন বন্ধুরা গিয়ার দুইতে দিয়ে ফুল প্রেসারে রাখতেছি, তাও বন্ধুরা আমার বাসটি আগাচ্ছে না। দেখি একটু পিছনে দিয়ে, পিছনের দিকে ধাক্কা দিলে যদি উঠে। এক নাম্বার গিয়ারে দিলাম বন্ধুরা, দেখি কি অবস্থা হয়। সরাতেই তো পারতেছি না বন্ধুরা, আটকে গেলাম নাকি, কি করবো বন্ধুরা বুঝতে পারতেছি না। যাক অবশেষে আমরা বাসটা পিছনের দিকে দিয়ে এখন উঠতে পারলাম। এখন আমরা সামনের দিকে যাই। বামে মোচো, আল্লাহ পড়ে গেলেই তো শেষ। বন্ধুরা আপনারা কেউ হয়তো নজর লাগিয়ে দিয়েছেন, আমি বারবার অ্যাক্সিডেন্ট করেছি। যাই ডিরেক্ট রাস্তায় গিয়ে নামি। তো এখন আগাই। এখানে যদিও কাঠের রাস্তা না, কিন্তু এই রাস্তাটা চিপা, অনেকটা চিপা। আর ঘাস, চাকা করবে স্লিপ। গায়ে আল্লাহ, গাছের ভিতর দিয়ে চলে যাওয়া লাগতেছে আমাদের। এমন এক জঙ্গল রাস্তা যে রাস্তার মাঝখানে গাছের পাতা দিয়ে পুরো রাস্তা ঢেকে দিয়েছে, সামনে কিছু দেখাও যাচ্ছে না। আবার আটকে গেল, এই গাছের জন্য তো কিছু দেখতেও পারলাম না।
দেখেন বন্ধুরা, এখানে রাস্তার বাঁক, আমরা ঘুরবো, তার মধ্যে এমন জায়গায় গাছ যে রাস্তা এমনিতেই ছোট, তার মধ্যে এই গাছের জন্য কোন পাশ দিয়ে যায়। আয় হায় বন্ধুরা, এই রাস্তার উল্টা পাশ থেকে গাড়ি আসছে, চিন্তা করছেন বন্ধুরা? আগাই আগাই আগাই, সামনে আর কোনো গাড়ি না আসলেই হয়, আগে থেকে আগে থাকি। আগাই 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 আগাই। হ্যাঁ, রাস্তা তো দেখা যাচ্ছে এখন আমাদের পাহাড়ের থেকে নিচের দিকে নেওয়া। যাই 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 যাই, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। ব্রেকে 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 ব্রেকে। একটু পিছনের দিকে দেখে নিলাম। হ্যাঁ, এখন রাস্তার সামনে দেখা যাচ্ছে, আগাই আগাই আগাই। পুরো মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে আমি মেঘ ছুঁইতে পারবো। ব্রেক ফেল হয়ে গেল আমাদের গাড়িটি। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থেকো সবাই।